বর্ষবরণের দিন পিকনিক করতে যাওয়ার পথে যাত্রীদের নিয়ে নয়নজুলিতে উল্টে গেল একটি পিকনিকের বাস। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর গ্রাম পঞ্চায়েতের কালপানি এলাকায়। ঘটনায় আহত হয়েছে 10 জন। জানা গিয়েছে, বছরের প্রথম দিনে অর্থাৎ বুধবার সাত সকালে বাস নিয়ে পিকনিকের জন্য মোয়ামারি থেকে গরুবাথানের উদ্দেশ্যে রওনা দেন স্কুল পড়ুয়া সহ 60 জন যাত্রী।
For queries, call +91 97333 99970.
তবে ঘন কুয়াশার জেরে 4 নম্বর কালোপানি এলাকায় একটি কালভার্ট পার হতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে যায় বাসটি। এরপরই স্থানীয় ও পথ চলতি মানুষেরা ছুটে এসে প্রাথমিকভাবে উদ্ধার কাজে হাত লাগান। বাসে আটকে থাকা যাত্রীদের উদ্ধার করে কোচবিহার এমজেএন সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।